দুপুরে খাওয়ার পরে শুয়ে শুয়ে রেস্ট নিচ্ছিলাম। এমন সময় ছোট্ট ননদ আর দেবরা এসে বলল, ভাবি চলেন আম মাখাই খাবো। তো ছোট মানুষ, তাদের আবদার তো আর ফেলতে পারবো না, তো তাই তাদেরকে নিয়ে আম গাছের নিচে চলে গেলাম। দেখতে পাচ্ছেন আমগুলো কি সুন্দর বড় বড় হয়েছে। আর এই আমগুলো বেশি টকও না, আবার বেশি মিষ্টিও না, মানে মাঝামাঝি আর কি। এই আমগুলো মাখাইলে কিন্তু বেশ ভালোই লাগে। তো আমি আমগুলোকে প্রথমে একটা বটির সাহায্যে ছিলে নিয়েছি। আর আমগুলোকে ছিলে নেওয়ার পরে সেগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে। আর এই যে ঢং করে করে আমগুলো ফেলতেছে না, এগুলো না আমার ননদের কাজ। তো যাই হোক, আমগুলোকে সুন্দর মতো ধুয়ে নেওয়ার পরে সেই আমগুলোকে গ্রেটারের সাহায্যে কুচি কুচি করে নিয়েছি। যদিও বা পুরোটা আম কিন্তু আমি কুচি কুচি করি নাই, আমার ননদ আমাকে হেল্প করছে। আসলে বিয়ের পর থেকে এই বাচ্চা কাচ্চাদের সাথে আমি এমনভাবে জড়িয়ে গেছি যে দিনের বেশিরভাগ সময় আমার এদের সাথেই কাটে, এদের সাথে সময়টা আমার ভালোই কাটে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন এই যে এরকম করে আমার ননদ সাজিয়েছে। তো আমগুলো কুচি কুচি করে নেওয়ার পরে সেই আমগুলোর মধ্যে এখন পরিমাণ মতো কাঁচামরিচ, লবণ আর পরিমাণ মতো চিনি দিয়ে নিয়েছি। আমগুলোতে কাঁচামরিচ, লবণ এবং চিনি দেওয়া হয়ে গেলে তারপর সেগুলোকে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর আমগুলোকে বেশ অনেকক্ষণ ধরে কিন্তু মাখিয়ে নিতে হবে। আর আমগুলোকে মাখানো হয়ে গেলে শুকনা মরিচ আর লেবু পাতা দিয়ে সাজিয়ে নিয়েছি। কিন্তু লেবু পাতা আর শুকনো মরিচ দিয়ে সাজানোর পরে আমার ননদের মনে হয়েছে যে আমগুলোর উপরে যদি শুকনো মরিচ একটু গুঁড়ো গুঁড়ো করে দেওয়া যায় তাহলে নাকি দেখতে আরও সুন্দর লাগবে। তো বললাম আচ্ছা ঠিক আছে দাও। তো এই যে দেখতে পাচ্ছেন সে শুকনো মরিচ দিয়ে দিচ্ছি এরকম কুচি কুচি করে। শুকনো মরিচ দেওয়ার পরে কিন্তু খারাপ লাগতেছিল না, বেশ ভালোই লাগতেছিল দেখতে। তো যাই হোক, আমাদের আম মাখানো কমপ্লিট। এরপর খাওয়া দাওয়ার সময় চলে এসেছে। আর আম মাখাটা সত্যি বলতে এতটা মজা হয়েছিল যে আমরা খুব তাড়াতাড়ি কয়েকজন মিলে সবগুলো শেষ করে দিয়েছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।